ফেসবুকের একটা অ্যালগোরিদম আছে, যেই বিষয়ে সবাই কথা বলে সেই বিষয়ে যখন তুমি পোস্ট করো না, তখন সেটা রিচটা বেড়ে যায়।
কিরণ
দত্ত, উমেশ, বাঁকুড়া মিম শটস, উমেশ থেকে শুরু করে আরও কিছু লোকজন, আপনি প্রত্যেকটা সাধারণ মানুষ, কোনো ধর্মের বিভেদ নেই, কোনো জাত জাতির বিভেদ নেই, কোনো লিঙ্গের বিভেদ নেই, কোনো দল করি সেই বিভেদ নেই, সবাই কিন্তু ওই বোনটার পাশে থাকতে হবে, ওই বোনটার জন্য জাস্টিস চাই, সেই কেন্দ্রিক বিষয়তেই নেমেছে।
আমি আছে ছিল।
নন্দীর লাস্ট প্রোফাইলে যাও, তুমি লাস্ট 10টা পোস্ট, রিমঝিমের প্রোফাইলে ওনার লিঙ্কডইন প্রোফাইলে প্রথম ওনার ডেসক্রিপশনের অর্থাৎ নামের পাশে কি লেখা হয়েছে, কি লেখা হয়েছে?
রিম
sohini sarkar, শোভন গাঙ্গুলি, বিদীপ্তা চক্রবর্তী, সুদীপ্তা চক্রবর্তী, সোহম চট্টোপাধ্যায়, swastika Mukherjee, উষসী চক্রবর্তী, denolina dutta, RJ অগ্নি, তার পাশাপাশি কি বললাম, উমেশ গাঙ্গুলি, shreelekha mitra অবশ্যই, প্রান্তিক ব্যানার্জি, উষসী রায়, বিরসা দাশগুপ্ত এবং এরকম অনেক নাম। ওটা বিষয়টাই তো নিজেদের পোর্টফোলিওটা বাড়ানোর।
অনেক।
ধর্না কারা করছে? কিঞ্জলদা করছে, নাকি স্বস্তিকাদি করছে, নাকি সোহিনীদি করছে, নাকি উষসীদি করছে, নাকি বিদীপ্তাদি করছে, নাকি আরও যারা এই বিভিন্ন মুখ আমরা দেখিয়েছিলাম তারা করছে? হঠাৎ করে এই কথাটা কেন বললাম তুমি হয়তো একটু আশ্চর্য হয়ে গেলে। এই কথাটা এই জন্যই বলছি, কারণ যখন জাস্টিসের কথাটা হচ্ছিল, যখন তিলোত্তমা কেন্দ্রিক লড়াইয়ের কথা হচ্ছিল, সবচেয়ে বেশি টিভিতে বা তোমাদের মতো ডিজিটাল চ্যানেলস এবং মিডিয়া পোর্টালগুলোতে কাদের মুখ দেখা গেছিল বলো তো? যেই নামগুলো আমি নিলাম তাদেরকে এখন ধর্নায় দেখতে পাচ্ছ না? তাদেরকে কোথায় দেখছো তুমি এখন? তাদেরকে দেখছো বড়দিন পালনে। তাদেরকে তুমি এখন দেখছো বিভিন্ন টিএমটি বার থেকে শুরু করে বিভিন্ন বড় বড় কোম্পানির পোস্টার ব্যানারে। তুমি তাদেরকে দেখছো রিলায়েন্স ডিজিটালের ব্যানার হিসাবে, ফেস হিসাবে। তুমি তাদেরকে দেখছো কোনো বড় সোনা গয়নার একটা দোকানের মুখ হিসাবে। তুমি তাদেরকে এখন দেখছো কোনো একটা জায়গায় বিশাল অংশ টাকা বা পারিশ্রমিক নিয়ে ফিতে কাটতে যেতে। তুমি এখন তাদেরকে দেখছো পিকনিকে যেতে। পিকনিকের কথা কেন বললাম? ইতিমধ্যে মানে রিসেন্টলি গতকালই একটা ভীষণভাবে পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে সিপিএমের একটা বিশাল সংখ্যক নেতাগণ উপস্থিত হয়েছিলেন একটা পিকনিকে, যারা বলেছিলেন বড়দিন বা যারা বলেছিলেন স্পেসিফিক্যালি দুর্গাপুজো নিয়ে যাদের একটা বক্তব্য ছিল যে আমরা পুজোতে নেই, আমরা দ্রোহের কার্নিভালে আছি, তারা কিন্তু আজকে বড়দিনে আছে। তারা কিন্তু আজকে যখন নিজেদের প্রচার করতে লাগছে তখন ফেসবুকের পোস্টটা তাদের সেই কেন্দ্রিক বিষয় ভরে যাচ্ছে। এই আগস্টের পরবর্তীতে যতটা মানুষের সাথে আমার কথা হয়েছে, যে কটা মানুষের সাথে কথা হয়েছে না, আমি তাদের প্রত্যেককে একটা কথা বলেছি, তুমি সেই দিন জাজ করো, যদি 50টা দিন 100টা দিন পরেও তারা এই জাস্টিস নিয়ে কথা বলে, তাহলে তুমি জাজ করো যে না, তাদের লড়াইটা সত্যি সত্যি ছিল, স্বচ্ছ ছিল। কিন্তু তার আগে পর্যন্ত বলো না, কারণ ফেসবুকের একটা অ্যালগোরিদম আছে, যেই বিষয়ে সবাই কথা বলে সেই বিষয় যখন তুমি পোস্ট করো না, তখন সেটা রিচটা বেড়ে যায়।
এবং এরা না ইনফ্লুয়েন্সার্স, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স, তারা চেষ্টা করে যে এই বিষয়ে জল গড়াচ্ছে সেই বিষয়ে বেশি কেন্দ্রিক বিষয়ে কথা বলতে। যাই হোক, তাও আমি সকল ইনফ্লুয়েন্সারকে এক বাটিতে রাখবো না, কারণ সবাই তো এক নয়। কিন্তু কিছু কেন্দ্রিক মানুষ, কিরণ দত্ত, উমেশ, বাঁকুড়া মিম শর্টস, উমেশ থেকে শুরু করে আরও কিছু লোকজন আছে, এই সবাই যদি তুমি এই সব মানুষের পোস্টগুলো তুমি দেখো না, তুমি একটা জিনিস দেখবে, রিসেন্ট পোস্টগুলো তাদের বিনোদন দুনিয়া কেন্দ্রিক, অর্থাৎ তাদের প্রমোশনাল অ্যাক্টিভিটি কেন্দ্রিক, বা তারা যদি কোনো কেন্দ্রিক বিষয় স্পন্সর পেয়ে থাকে সেই বিষয়টাই তারা পোস্ট করেছে। এখন কিন্তু তুমি দেখতে পাবে না যে তিলোত্তমা কেন্দ্রিক বিষয়ে কোনো জাস্টিসের লড়াইয়ের জন্য তিনি পোস্ট করেছেন, কোনো কেন্দ্রিক বিষয় তুমি দেখতে পাবে না। আচ্ছা, এই কদিনে এরকম অনেক ঘটনা ঘটেছে যেগুলো নিয়ে তারা যদি কথা বলতেন তাহলে কিন্তু সমাজের ভালোই হতো, কারণ একটা বিশাল সংখ্যক মানুষ কিন্তু তাদেরকে ফলো করে। কারণ উদাহরণে আমি নিজে বঙ্গাইকে ফলো করি, আমি নিজে উমেশ গাঙ্গুলি বাঁকুড়া মিম শর্টসকে ফলো করতাম, কিন্তু ওনাদের বক্তব্য, ওনারা যে কিভাবে বাংলাকে উত্তপ্ত করার আরও চেষ্টা করে গেছেন, যদিও সেটা বলবো না, ওদের মূল উদ্দেশ্যটা এটা ছিল যে মিডিয়াতে মেন মুখ হিসাবে থাকবে, অর্থাৎ যেই লড়াইটা ওদের নিজেদের মধ্যে চলছিল সেই লড়াইয়ের মধ্যে শ্রেষ্ঠ মুখ কিভাবে হব, কিভাবে একটু ওয়েস্ট বেঙ্গলের যিনি মাথায় বসে আছেন অর্থাৎ মুখ্যমন্ত্রীকে কিভাবে দুটো কটু কথা বললে সেই পোস্টটার রিচটা বেশি হচ্ছে, সেটা শেয়ারটা বেশি হচ্ছে সেই সময়, সেই জিনিসটা কিভাবে করব, তাদের কিন্তু মেন এজেন্ডাটা গোটা কেন্দ্রিক বিষয় সেটা হয়ে গেছিল। এবং চটি চাটা সেই সময় একটা যেন একটা ট্রেন্ডিং বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেখানেই যাব কেউ যদি স্পষ্টবাদী কথা বলতে আসে, তুই ভাই চটি চাটা, এরকম একটা ট্রেন্ডিং চলছিল জানো তো সেই সময়। এবং তুমি ফেসবুকটা একটু ঘেটে দেখলে সেটা বুঝতে পারবে। এবং আজকে অর্থাৎ হ্যাঁ, আমি শুনেছি তো, আমি তো শুনেছি, কিন্তু বাস্তবে আমার শোনার শুধু আমি কথা বলছি না, আমি কিন্তু তৃণমূল IT এবং সোশ্যাল মিডিয়া সেলের জেনারেল সেক্রেটারি, অর্থাৎ আমি দলীয় একটা পদাধিকারী।
আপনাকেও শুনতে হয়েছিল।
আমি শুনছি চটিচাটা, আমি সগর্বে বলছি আমি চটিচাটা। আমি সেই চটিকে সত্যি সম্মান করি, আমি সেই চটি চরণ ছুঁয়ে কিন্তু মাথায় তুলে রাখি, সেই মাটি মাথায় তুলে রাখি, জানো তো কেন জানো? কারণ সেই মানুষটা যে সেই চটিটা পড়ছে, যার কথাকে বলে এই এত মানুষ এই মিম বানাচ্ছে, কথা তুলছে, সেই মানুষটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের ভালো চায়, সেই মানুষটা কিন্তু বাংলার ভালো চায়। সেই মানুষটা বলে দিয়েছে, দেখিয়ে দিয়েছে যে 34 বছরে এই পৈশাচিক দল যেই জিনিসটা করে উঠতে পারেনি সেই জিনিসটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছে। আমি স্পষ্টভাবে বলছি। এবং আমি এই পিকনিকের কথাটা কেন বললাম, যেই সিপিএম নেতারা পিকনিকে ছিল তাদেরকে তুমি শুনেছিলে যখন আমাদেরই এক সাংবাদিক বোনকে নিয়ে একটা কথা উঠেছিল, বোন নিজে লাইভ করেছিল, ঠিক সেই সময় তন্ময় ভট্টাচার্য বাবুকে নিয়ে দুটো পোস্ট করতে শুনেছিলে? শোনোনি। ঠিক সমানভাবে বিজেপির কথাও যদি আমি বলি, নন্দীগ্রামে একটা মহিলাকে অর্ধনগ্ন করে রাস্তায় দৌড় করানো হলো, তার সন্তান হচ্ছে সম্ভবত 5 থেকে 6 বছর তার একটা সন্তানের বয়স, সেই সন্তানটাও একটা মেয়ে। সেখানে Suvendu Adhikari একটা বক্তব্য রাখলেন না। উনি নাকি বিশাল পুরুষ, ওনার নাকি বিশাল শিরদাঁড়া, কিন্তু একটা পুরুষ কি এই জিনিসটা পারে?
একটা মানুষ যার শিরদাঁড়া আছে সে একটা বিষয়ে কথা বলছে, আর একটা বিষয় যেটা তার নিজের বাড়িতে ঘটছে, নন্দীগ্রাম তো তার বিধানসভা, ওখানে এমএলএ Suvendu Adhikari বিরোধী নেতা, উনি সেখানে মৌনব্রত পালন করলেন। খুব আশ্চর্যজনক নয় কি? এবং আশ্চর্যজনক নয় বাস্তবে, কারণ মানুষ বুঝে গেছে যে তিলোত্তমা কেন্দ্রিক বিষয়ে Suvendu Adhikari যতবার মুখ খুলেছেন ততবার শুধুমাত্র গদির লড়াইয়ের জন্যই খুলেছিলেন। এবং যখন আমি এই ইনফ্লুয়েন্সারদের কথা বলছি বা কিছু মানুষদের কথা বলছি যারা সত্যি টিভির পর্দায় আমাদেরকে ইনফ্লুয়েন্স করে, তাদের কথাগুলো আমাদের কাছে ম্যাটার করে, তাদেরকেও আমরা বিভিন্ন কেন্দ্রিক বিষয় দেখলাম যে শুধুমাত্র ফ্লোতে গড়ানো কেন্দ্রিকভাবেই কিন্তু তারা গড়িয়ে চলেছে। এবং সেইভাবে চললে কিন্তু আমাদের বাংলা কোনোদিনই সুস্থভাবে থাকতে পারবে না। শুধু বাংলা না, সাধারণ মানুষরা সুস্থভাবে থাকতে পারবে না। আমরা কোনোদিনই হয়তো জাস্টিস পেতে পারবো না, কারণ গোটা কেন্দ্রিক লড়াইটাই যে তাদের ফুটেজ খাওয়ার লড়াইতেই দাঁড়িয়েছিল, শুধুই এইটা। এবং আমার বলতে এটা একদমই দ্বিধাবোধ হচ্ছে না, কারণ যদি তারা আজকের দিনে বুকের পাটাটা দেখিয়ে সেই লড়াইটা এখনও চালিয়ে যেতে পারতেন, যে লড়াইটা শুরুতে ছিল, আমি এখনও বলছি যে শুরুর লড়াইতে আমি আপনি প্রত্যেকটা সাধারণ মানুষ, কোনো ধর্মের বিভেদ নেই, কোনো জাত জাতির বিভেদ নেই, কোনো লিঙ্গের বিভেদ নেই, কোনো দল করি সেই বিভেদ নেই, সবাই কিন্তু ওই বোনটার পাশে থাকতে হবে, ওই বোনটার জন্য জাস্টিস চাই, সেই কেন্দ্রিক বিষয়তেই নেমেছিলেন। এবং ধর্নার কথাটা যখন তুমি বললে, সেই ধর্নাতে যারা নেমেছিল তারা কিন্তু সর্বপ্রথম একটা কথা বলেছিল, আমরা কোনো পলিটিক্যাল ব্যানার চাই না। সেই জিনিসটা কি এরা করলো? সেই জিনিসটা কিন্তু হতে দেওয়া হলো না, শুধুমাত্র যা পলিটিক্যাল বেনিফিটের জন্য। কারণ বাংলাকে উত্তপ্ত করার একটা সুবর্ণ সুযোগ পেয়েছিল তারা, সেই সুযোগটা ওরা কাজে লাগাবে না, সেই সুযোগটাই কাজে লাগানো হলো, সেখানে বলি দেওয়া হলো একটা বোনকে। সেই বোনের জাস্টিস লাভ হলো না, কিন্তু হ্যাঁ ওদের ফুটেজটা লাভ হলো, সোশ্যাল মিডিয়ায় ওদের রিচ বাড়লো, Suvendu Adhikari আরেকটু বেশি বক্তব্য রাখলেন, টিভি চ্যানেলগুলো আরেকটু বেশি কভার করলো, হ্যাঁ সোহিনীদির মুখটা আরও দুটো ব্যানার পোস্টারে বেশি ছাপলো, স্বস্তিকাদির মুখটা আরও দুটো ফিল্ম নিয়ে আরও একটু বেশিভাবে দেখতে পারলাম। টেক্কায় দেখেছিলাম যে উনি প্রমোশনাল অ্যাক্টিভিটিসে খুব সুন্দরভাবেই চলে গেছিলেন, তখন উনি বললেন যে আমার এই সাজগোজের উপরও, অর্থাৎ মেকআপ আর্টিস্ট বা ড্রেসারের টাকাটা কিন্তু আমি দিই, তার পরিবারটা এটা দিয়ে চলে। আপনি যখন বলেছিলেন যে পুজোর মধ্যে কেউ থাকবেন না, উৎসবে কেউ থাকবে না, তখন তো একবারও ভেবে দেখেননি যারা গড়িয়াহাটের ফুটপাতে, নিউ মার্কেটের ফুটপাতে সাধারণ জামা কাপড়গুলো বিক্রি করে, তাদের কিন্তু সংসারটা চলে সেই জামা কাপড় বিক্রি করে 500 বা 600 টাকা লাভে। সেই সময় তাদের অধিকারের টাকাটা আপনি ছিনিয়ে নিয়েছিলেন। সেইটাই আপনাদের যখন নিজের কেন্দ্রিক বিষয় লাগলো তখন খুব সুন্দরভাবে জাস্টিফিকেশন দিয়ে দিলেন, কারণ আপনাকে তো টেক্কার প্রমোশন করতে হতো সেই সময়, আপনার নিজের বইটা যে তা সেই সময় না হলে চলতো না। তারপরে আপনাদেরকে দেখলাম উৎসবে থাকুন না থাকুন বাপু আমার সিনেমাটা অবশ্যই দেখবেন, এই কথাটা বলতে। এইটাই হচ্ছে হিপোক্রেসি, এবং এই হিপোক্রেসিটার জন্যই কিন্তু বাংলা, শুধুমাত্র বাংলা নয়, সবাই আস্তে আস্তে পিছন দিকে যাচ্ছে, কেউ কিন্তু এগাতে পারছে না। এই জিনিসটা এবার শেষ করতে হবে। একবার নিজেদেরকে আয়নায় দেখুন, নিজের ভুলটা ঠিক করুন, দেখবেন সব কিছু শুধরে গেছে। তিলোত্তমাও জাস্টিস পাচ্ছে, আমি আপনি ভালো থাকছি, মানুষ কিন্তু সত্যি মানুষের পাশে যদি দাঁড়াতে শিখে যায় নিজেদের স্বার্থকেন্দ্রিক বিষয় ছাড়া, তাহলে গোটা বিষয়টাই কিন্তু রিজলভ হয়ে যাবে। আমার বাংলা আবারও হাসবে, যেইভাবে এখন একটু হাসিটা তাদের মুখে ফুটেছে, সমানভাবে গোটা ভারতবর্ষই হাসতে পারবেন। মানুষ হিসাবে আমাদেরকে আরেকটু বেশি সচেতন হতে হবে।
kinjal nanda হোক বা স্বস্তিকাদের কথা বললেন আপনি, তারা যদি সিনেমা করে সেটাও তো তাদের একটা প্রফেশন, তো সেক্ষেত্রে অসুবিধা কোথায়?
অবশ্যই অসুবিধাটা সেখানে নয়। তুমি কিঞ্জল নন্দীর লাস্ট প্রোফাইলে যাও, তুমি লাস্ট 10টা পোস্ট দেখো, সেই 10টা পোস্টের মধ্যে উনি নিজের, অর্থাৎ যেইখান থেকে ওনার আয় বা যেখান থেকে ওনার পেটটা চলবে, সেই কেন্দ্রিক বিষয়টাকে কত কেন্দ্রিক ইম্পর্টেন্স দিয়েছেন, এবং যেই বিষয়টা নিয়ে উনি নাকি ফেস ছিলেন, উনি নাকি জাস্টিসের জন্য মরিয়া হয়ে পড়েছিলেন, লড়াই করছিলেন, এই দাবিটাই রাখা হয়েছিল, সেই কেন্দ্রিক পোস্ট কটা, তাহলেই তুমি পার্থক্যটা বুঝে যাবে। সবাই আমাদেরকে তো নিজের জীবনের যুদ্ধের লড়াই নিজেদেরকেই করতে হবে, আমাদের পেটটা তো সত্যি অন্য কেউ এসে চালিয়ে দিয়ে যাবে না। তাহলে সেখানে উনি যে কাজটা করছেন, কাজটা করবেনই বা না কেন? তুমি জার্নালিস্ট, তুমি জার্নালিজমটা করবে না কেন? যে মানুষটা ডাক্তার সেই মানুষটা ডাক্তারি করবে না কেন? যেই মানুষটা আর্টিস্ট সেই মানুষটা আর্টিস্ট সত্তাটা কেন প্রকাশ করবে না? এটাই তো প্রশ্ন। করুক না, আমরা তো সেই জিনিসটাই বলেছিলাম, আমরা তো বরাবরই বলে এসেছি যে না, নিজেদের কাজটা তো সবাই ঠিকমতো করতে চাইছে, সেই জিনিসটা তো হচ্ছেও, কিন্তু যে ফুটেজ খাওয়ার রাজনীতিটা চলছিল সেই জিনিসটা আমরা বন্ধ করতে বলেছিলাম। আমি এই কথাটা কেন বলছি? কিঞ্জলদা তো একটা আর্টিস্ট, তুমি তো নিজেই বলছো এবং আমরা প্রত্যেকেই জানি। কিঞ্জলদার ফেসটা সবচেয়ে বেশি যদি লিফট হয়ে থাকে সেটা কিন্তু হয়েছে এই তিলোত্তমা কেন্দ্রিক বিষয়ের পর। তার পাশাপাশি একটা কথা মনে পড়ে যাচ্ছে যে ফ্রিডম, মানে যেই প্রথম ডাকটা দেওয়া হয়েছিল যে মহিলাদের পাশে মহিলারা থাকবো 14 তারিখ রাত্রিবেলা কেন্দ্রিক, সেই রিমঝিমের প্রোফাইলে, ওনার লিঙ্কডইন প্রোফাইলে প্রথম ওনার ডেসক্রিপশনের অর্থাৎ নামের পাশে কি লেখা হয়েছে জানো? যে কি মানে হ্যাঁ, দি কি ক্যাম্পেনার রিমঝিম।
ক্যাম্পেইন।
তাহলে সেখানে দাঁড়িয়ে গোটা বিষয়টাই তো নিজেদের পোর্টফোলিওটা বাড়ানোর চেষ্টায় হচ্ছে, এইটা তো স্পষ্ট, কাচের মতো স্পষ্ট। আমরা সেইটার বিরোধিতা করছি। আমরা চাই না যে তিলোত্তমার মৃত্যু বা তিলোত্তমার যেই ঘটনাটায় যেই নোংরা ঘটনা ঘটেছে সেইটা কারোর লিঙ্কডইন প্রোফাইলে আসুক কি ক্যাম্পেনার হিসাবে। আমরা চাই না সেই জিনিসটা দেখিয়ে কারোর সিনেমাটা আরেকটু বেশি ভালো চলুক সেই প্রচেষ্টাটা চলুক। আমরা চাই না যে এই গোটা একটা, এটা একটা এপিডেমিক, এই যে রেপ বিষয়টা না, এটা একটা এপিডেমিক, এটা ছড়াচ্ছে আস্তে আস্তে। এই জিনিসটা নিয়ে মানুষ নিজেদের ব্যবসাটা চালাক, আমরা সত্যি বাস্তবে সেটা চাই না। আমরা চাই এটার সাথে মানুষ লড়ুক, এবং সেই অনুরোধটাই আমরা প্রত্যেকটা মানুষকে করবো। যে কটা নাম আমি বললাম, আবারও একবার নামগুলো তোমাকে বলে দিই: sohini sarkar, শোভন গাঙ্গুলি, বিদীপ্তা চক্রবর্তী, সুদীপ্তা চক্রবর্তী, সোহম চট্টোপাধ্যায়, swastika Mukherjee, উষসী চক্রবর্তী, দেবলীনা দত্ত, আর জে অগ্নি, তার পাশাপাশি কি বললাম, উমেশ গাঙ্গুলি, shreelekha mitra অবশ্যই, প্রান্তিক ব্যানার্জি, উষসী রায়, বিরসা দাশগুপ্ত এবং এরকম অনেক নাম, অনেক নাম আমার কাছে সত্যি।
না, আপনি তো একদম লিস্ট করে রেখেছেন,
হ্যাঁ, লিস্ট আছে তো, লিস্টগুলো কি সত্যি রাখার নয়? কারণ এই মানুষগুলো না হিপোক্রিট, অর্থাৎ না না কোনো জবাব দেওয়া না।
মানে এদেরকে জবাব দেওয়া হবে সেই জন্য লিস্ট করে রাখা। তাহলে
এই লিস্টগুলো আমরা প্রথম দিনই রেডি করে রেখেছিলাম আমি ব্যক্তিগতভাবে। কেন জানেন? কারণ এই যে নামগুলো না আমাদের যদি সোসাইটির মধ্যে সবচেয়ে ক্ষতিকারক কারা হয় জানো? যারা দুপক্ষতেই নেই, যারা শুধু ধান্দাবাজ, যারা নিজেদের ধান্দাটা দেখে, তাদেরকে চিহ্নিত করাটা ভীষণভাবে প্রয়োজন, ভীষণভাবে প্রয়োজন।
হুম।
কারণ তারা ডানেও নেই, তারা বাঁয়েতেও নেই, মানে তাদের কোনো নিজের ওপিনিয়ন নেই, তাদের ওপিনিয়নটা সেই দিকেই যায় যেই দিকে ভাটটা বেশি যায়। তারা সত্যিকারে ধান্দাবাজ। এই ধান্দাবাজদেরকে চিহ্নিত করলে না আমরা মানুষ হিসাবে আরেকটু বেশি সক্রিয় হতে পারবো। আমি মানুষ চেনার জন্যই এই ধান্দাবাজদের একটা লিস্ট করেছিলাম এবং তাই জন্যই এই লিস্টটা আমার কাছে রাখা এখনও। এবং আমি বারবার বলছি, আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলছি যে ধান্দাবাজিটা ছেড়ে মানুষ হিসাবে মানুষদের পাশে থাকতে হবে। বারবার যখন বিভেদ করার সৃষ্টি করে, চেষ্টা করে bjp সরকার, তখন কিন্তু আপনাকে কণ্ঠ তুলে বলতে হবে। যখন আপনি শুনছেন যে কোনো একটা জায়গায়, যে নন্দীগ্রামের ঘটনাটা আমি বললাম, যখন তিলোত্তমার কথা হচ্ছে তখন নন্দীগ্রামের ঘটনা হবে না কেন? যখন তিলোত্তমার কথা হচ্ছে তখন সাবিরের কথা হবে না কেন? যে সাবিরকে শুধুমাত্র গোমাংস খাওয়ার অপরাধ, মানে অপরাধ নয়, অভিযোগে খুন করে দেওয়া হয়েছিল।
অভিযোগ।
এবং যখন এই প্রশ্নটা তাদের সিএমকে, মানে সেই এলাকার সিএম, হরিয়ানা সিএমকে করা হয়, তখন বলছে এটা একটা সামান্য ঘটনা, এই বিষয়ে আমাকে কেন প্রশ্ন করা হচ্ছে, কেনই বা এই মানুষগুলো এই জিনিসগুলো করে। আমি আবারও বলছি, সেটা কিন্তু অভিযোগ ছিল। তার একটা ছোট্ট ছেলে আছে, 3 বছরের সম্ভবত, ঠিক আছে? তো ওই ছেলেটা কিন্তু তার বাবাকে হারালো। যখন কোন্নগরের ঘটনাটা ঘটলো তখন আপনারা প্রতিবাদ করলেন না কারণ কোন্নগর, রিষড়া, হরিপাল, যখন তাদের মা বাবারা তাদের সন্তানকে হারালেন, সেই বিষয়ে তো একবারও একটা প্রশ্ন তুললেন না আপনারা। বুকের পাটাটা কোথায়? একবার সেই বিষয়ে প্রশ্ন তুলুন না, মানুষ হিসাবে আরেকটু বেশি ভালো হন না, দেখবেন গোটা সোসাইটিটাই পাল্টে যাচ্ছে।